গভীর রাত, প্রচণ্ড ঝড় বৃষ্টি, প্রচণ্ড আকাশে বিদ্যুতের ঝলকানি যেন আকাশটাকে ভেঙে চুরমার করে দিচ্ছে। প্রকৃতিতে যেন মহাতাণ্ডব হচ্ছে, প্রকৃতি যেন পাগল হয়ে গেছে আজ। এমন এক গভীর রাতে ঘটে গিয়েছিল অপূর্ব এক ঘটনা, ইতিহাস সাক্ষী, যার জন্য আমরা পেয়েছিলাম রামচরিত মানসকে। ঠিকই ভেবেছেন, তুলসীদাসের জীবনের এক অপূর্ব ঘটনা, গভীর রাতে ঘটে যাওয়া তুলসীদাসের জীবনের এক অপূর্ব ঘটনা আজকে জানবো আমরা, যার জন্য আমরা রামচরিত মানস পেয়েছিলাম। তুলসীদাস তার স্ত্রীকে খুব ভালোবাসত, প্রচণ্ড ভালোবাসত। স্ত্রী কয়েকদিনের জন্য বাপের বাড়ি যায়। এক গভীর রাতে আকাশ যেন ভেঙে পড়ছে, প্রকৃতি যেন পাগল হয়ে গেছে, মহা তাণ্ডব হচ্ছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি। তুলসীদাসের তার স্ত্রীর কথা খুব মনে পড়ল, তাকে দেখার জন্য তার মন ব্যাকুল হয়ে গেল। তিনি এই ঝড় বৃষ্টির মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। নদীতে বিরাট তুফান, কোনোরকমভাবে নদীটা পার হয়ে তিনি নদীর ওপারে শ্বশুরবাড়ি গেলেন। শ্বশুরবাড়ি অর্থাৎ তুলসীদাসের স্ত্রীর বাপের বাড়ি। গভীর রাত, চারিদিকে নীরব নিস্তব্ধ, কেউ নেই। তিনি দেখেন সমস্ত গেট দরজা বন্ধ। দোতলার উপরের চিলেকোঠার ঘরে প্রদীপের মিটমিটে আলো যেন আকাশ বাতাসটাকে যেন আলোকিত করে রেখেছে। অল্প আলোয় যেন চারিদিকে একটা অপরূপ অনুভূতি সৃষ্টি হয়েছে। তো তুলসীদাস ভাবলেন ওই ঘরে মনে হয় তার স্ত্রী রয়েছে। একটু দেখেন জানলা থেকে একটা কাপড় নাকি একটা ঝুলছে। তিনি গিয়ে কাছে গিয়ে দেখেন একটা পর্দা বা কাপড় মতো ঝুলছে। তুলসীদাস ভাবলেন তার স্ত্রী হয়তো ওটা ঝুলিয়ে রেখেছে, তিনি আসবেন সেটা বেয়ে উপরে উঠবেন। তাই তুলসীদাস কোনোরকমভাবে ওই কাপড়টাকে বা পর্দাটাকে ধরে উপরে উঠলেন। উঠে গিয়ে দেখেন স্ত্রী ঘুমোচ্ছে, তাকে ডাকলেন। তিনি জেগে অবাক, হতভম্ব হয়ে গেছে, কীভাবে এলেন আপনি ঝড় বৃষ্টির মধ্যে? তুলসীদাস পুরো ঘটনাটা বললেন। তখন তিনি বললেন, কই আমি তো কোনো পর্দা বা কাপড় ঝুলিয়ে রাখিনি, চলুন তো দেখি। একটা প্রদীপ জ্বালিয়ে গিয়ে দেখে যে সেটা কোনো পর্দা বা কাপড় নয়, সেটা বিষাক্ত বড় একটা সাপ ঝুলছে জানলা থেকে নিচ পর্যন্ত। যে সাপটাকে ধরে তুলসীদাস কিছুক্ষণ আগে উপরের ঘরে উঠে এসেছে। তখন যে কথা তুলসীদাসের স্ত্রী তুলসীদাসকে বলেছিল, ইতিহাস সাক্ষী। তিনি বলেছিলেন, এই রক্ত মাংস হাড়ের মানুষ আমি, তোমার ভালোবাসার যোগ্য আমি নই। আমাকে তুমি এত ভালোবাসো, এই ভালোবাসা আমাকে না বেসে যদি তুমি প্রভু রামচন্দ্রকে বাসতে, তাহলে এই ভব নদী, এই ভব সাগর তুমি পার হতে পারতে এবং প্রভুর ভালোবাসা পেতে তুমি। ইতিহাস সাক্ষী, সেদিনকের তুলসীদাস ফিরে এসেছিলেন এবং পরবর্তীকালে রচনা করেছিলেন রামচরিত মানস। বাকিটা ইতিহাস।